আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অনেকেই কিন্তু টিকটক ভিডিও আপলোড করি, বাট আমরা কিন্তু জানি না যে প্রপার টাইম কোনটা টিকটক ভিডিও আপলোড করার। আজকে টিকটকের সেটিংস থেকে আমি দেখানোর চেষ্টা করব যে প্রপার টাইম আপনার আইডিতে কোনটা। সো এর জন্য টিকটকে প্রবেশ করবেন, তারপরে আপনার প্রোফাইল যে আইকনটা রয়েছে জাস্ট প্রোফাইলটা প্রোফাইলের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি উপরে কর্নারে দেখতে পাবেন থ্রি লাইন্স নামে একটা অপশন রয়েছে, জাস্ট থ্রি লাইন্সের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচের দিকে একটু দেখবেন যে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশন রয়েছে, এই যে এইখানটাতে। সো আপনি এইখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর কিছু সময় পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এইখানে দেখতে পাবেন যে অ্যানালিটিক্স নামে একটা অপশন রয়েছে, জাস্ট অ্যানালিটিক্স অপশনটার উপর ট্যাপ করে দিবেন। মনোযোগ সহকারে দেখতে থাকুন। জাস্ট অ্যানালিটিক্স অপশনটার উপর ট্যাপ করে দেওয়ার পর কিছু সময় পর এরকম একটা ইন্টারফেস শো করবে। কর্নারে দেখতে পাবেন যে ফলোয়ার্স নামে একটা অপশন রয়েছে, জাস্ট ফলোয়ার্স অপশনটার উপর আপনি ট্যাপ করে দিবেন। ওকে, ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে একটু নিচের দিকে দেখতে পারবেন, নিচের দিকে চলে যাবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। ওকে, সো আমি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একত্রিশ জানুয়ারি। সো আমি যেই দিন ভিডিও করছি তার আগের দিন এখানে দেখতে পাচ্ছেন সকাল দুপুর বারোটার সময় আটাশি জন ফলোয়ার্স আপনার অ্যাক্টিভ রয়েছে। জাস্ট এখন যদি আপনি ছাড়েন, এটা বিভিন্ন আইডির জন্য বিভিন্ন রকম হতে পারে। সো আপনি এই টাইমটায় টিকটক ভিডিও আপলোড করবেন, তাহলে ফরওয়ার্ড দেওয়ার সম্ভাবনা আছে।